গর্ব করে বললাম যে আমাদের ইসলাম গ্রহণ করা লাগবে। ও ভাই, কেন লাগবে? ডাক্তারের ফোলা ডাক্তারি না পড়লে ডাক্তার হয় না। তা আপনার 14 পুরুষ মুসলমান, আপনি সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে মুসলমান চলে আইছেন সরতে সরতে। আপনি বলেন যে আমার বাড়ির সামনে একটা কামেল মাদ্রাসা, আমার বাড়ি একটা বড় মসজিদ, আমার বাড়ির সামনে, কিন্তু আমি নামাজ না পড়লেও মুসলমান, পড়লেও মুসলমান, রোজা রাখলেও মুসলমান, আমি সুদ ঘুষ খাইলেও মুসলমান, আমি না যত বড় ইসলাম বিরোধী দল করি তারপরেও আমি মুসলমান। আমার মুসলমান নেবে কেডা?
ইমান ঠিক আছে।
কি একটা আল্লাহদের কথা, আমার মুসলমান নেবে কেডা? নেবে কেডা? যদি কোনো হুজুর কয় তার পিঠাই চামড়া উঠাই ফেলামু, ঠিক না ঠিক বলে? কারণ মুসলমানে কি গোসে মাঝি উঠাই ফেলানো জিনিস? আমি মুসলমান হয়ে গেছি কারণ আমার বাপ দাদা মুসলমান, আমি মুসলমান। আরে বেটা, তোর বাপ দাদা তো ম্যাজিস্ট্রেট, তাই তুইও ম্যাজিস্ট্রেট। কথা বলে। বাপ দাদা তো চোর ছিলেন, তুমিও চোর, এটা কি হয়? বাপ দাদা তো হিন্দু, কিন্তু এখন সে বিশ্ববিখ্যাত মৌলানা আছে না নাই? কেমনে হইলে? তাহলে হিন্দুর ছেলে কেন হিন্দু হলো না? ওই ডক্টর নুরুল ইসলাম কেন তার আব্বা হিন্দু? কেন হিন্দুর ছেলে হিন্দু হলো না? আর কেন মুসলমান বলা হয়? ও কারণ ইসলাম গ্রহণ করেছে সেই কারণে। এই কারণেই আপনাকেও মুসলমান হওয়া লাগবে, নিয়াত করে গ্রহণ করা লাগবে। সেজন্য এই মুসলমান, এই ধর্মটা এই তামাম পৃথিবীতে হাইলাইট এই কারণে যে তাদের মনে একটাই জ্বালা, আমি ভূমিকায় কথাটা বললাম, তাদের তলে তলে বলেন আর গোপনে বলেন, তাদের মনের ভিতরে একটাই কষ্ট যে আমরা এমন ধর্ম, এমন মহাভারত, এমন ত্রিপিটক, এমন রামায়ণ, এমন ওই হরে কৃষ্ণ হরে রাম, এত কিছু আমরা করি কাম, কিন্তু আমাদের ধর্মের কথা আমরা বলতে পারি না যে আমার ধর্ম শ্রেষ্ঠ। কোন হিন্দু বলছে না, বলতেই পারে না, বলে না, বলে না, তারা বলতে পারে না, সাহস নেই, এভিডেন্স নাই, কি নাই, দলিল পত্র নেই, কোন দলিল নাই তার কাছে, এইরকম আয়াত নাই। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াত, এটা তো তাদের কাছে নাই, তারা বলবে কিভাবে? সেই জন্য তারা কয়, তলে তলে কয়, দেখছো ওদের ধর্ম শ্রেষ্ঠ, আর এই ধর্ম যারা গ্রহণ করে তারা এই তামাম পৃথিবীর মানুষের মধ্যেও শ্রেষ্ঠ। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান এত বিপদে আছে, কারণ মাঠে যে ভালো খেলে তার শত্রু বেশি থাকে। কথা বলা, মাঠে যে ভালো খেলে তার শত্রু বেশি না কম? এই 17 বছরে আমরা দেখেছি এই 17 বছরে এই পতিত যারা, তাদের নাম আমি নিতে চাই না, আপনারা আমার পিতৃতুল্য এলাকায় আছেন। আমরা দেখেছি বাংলাদেশে মাঠে যেই দল ভালো খেলে তাদেরকে গুম, খুন, গায়েবী মামলা, নাশকতার মামলা, বাড়িতে বইলে মামলা, দুইজন এক জায়গায় বসলে মামলা, রাস্তায় হেঁটে গেলে মামলা, এইরকম মামলা হামলা একটা দলের উপরে সব চাইতে বেশি হয়েছে, ঠিক না বেঠিক বলেন? কারণ ওই দলটা একটু খেলতে ভালো, ওই দলের খেলোয়াড়েরাও কি নাম কওয়া লাগবে এই দলের? তার কারণ আপনারা তো বুঝেন, বুঝি আমি। কারণ অন্যান্য দলও, আরে আজকে তো অনেক লক্ষ লক্ষ মানুষ, কিন্তু অনেক রক্তের বিনিময়, প্রায় 2000 শহীদের রক্তের বিনিময়। 1971 সালে আমি মাত্র 1.5, 3, 2 বছর বয়স আমার, আমি দেখিনি কিছু, কিন্তু আমি এই 71 দেখেছি। 2024-এর জুলাইয়ের 5ই আগস্ট আমি দেখেছি। ও বন্ধু, এইটা আমি দেখেছি। এই শহীদরাও একদিন এদেশে এই 30,000 টাকা মাসিক বেতন পাবে, ঠিক না বেঠিক বলেন? সেদিন সামনে, বেশি দিন আর অপেক্ষা করা লাগবে না। এদেশে ভুয়া মুক্তিযোদ্ধা 30 লক্ষ মুক্তিযোদ্ধা বানাইছে, অথচ এই দেশে নাই তারা 2 লক্ষ মা বোনের, না 30 লক্ষ মা বোনের ইজ্জত। এ আন্দাজে হিসাব সব, ঢাকায় সব আন্দাজে হিসাব বানাইয়া এখন আন্দাজে সব টাকা খাচ্ছে। কারণ এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আগামীতে এই কোরআনের যারা মাহফিল করলেন, আগামীতে একটা কোরআনের বিনির্মাণ, কোরআনের আলোকে একটা সমাজ ব্যবস্থা দেখে আমরা কবরে যেতে চাই। আপনারা কারা কারা রাজি আছেন? আল্লাহকে একটু দুই হাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর। তা নাইলে কবরে গেলে তো ঝামেলা।